আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যা দেখতেছেন, দেখছেন, এটা হলো ফ্যামিলি কার। দেখেন কত লম্বা লম্বা, এটা হলো 6 মিটার লম্বা। আমি দেখাইতেছি, রাত্রে তো দেখা যায় না বেশি করে, হ্যাঁ রাত্রে তো এদিকে দেখা যায় না গাড়ি। দেখেন গাড়ির লম্বা কিরকম। এটা ফ্যামিলি কার, এগুলা বেশিরভাগ বাহরাইনে নাই, একটাই আছে বাহরাইনে, আমি আর দেখি নাই, একটাই দেখছিলাম এগুলা, আর কোথাও দেখি নাই বাহরাইনে। আরেকবার দেখছিলাম লাগে এগুলো, ওই যে পার্টি মাটি হইলে এগুলা ভাড়া যায় আর ফ্যামিলি কার। এটা তো নাম্বার প্লেট নাই, দেখছেন এটা কি গাড়ি রে বাবা রে বাবা, এটা তো আমাকে দেশেও নাই, এগুলা আমাকে দেশেও নাই। ভিতরে মনে হয় বাসের মতন, আমার যা ধারণা। দেখছেন এখান থেকে ম্যাক্সিমাম 6 মিটার লম্বা হইব, 6 মিটার থেকে বেশি হইব, 7 মিটার হইব আমার যা ধারণা। কারণ আমরা তো মেজারমেন্টের কাজ করি, আমরা বুঝি একটা জিনিস দেখলে কত মিটার লম্বা হবে। ম্যাক্সিমাম 7 মিটার লম্বা হবে এই গাড়িটা। এই দেখছেন এত লম্বা এই গাড়ি। যারা প্রথম দেখছিলেন, যারা প্রথম এই গাড়িটা দেখছেন গাড়ির কত লম্বা, কত লম্বা গাড়ি দেখছেন। এরকম আবার লেম্বো না আছে এই গাড়িগুলা, দেখছেন অনেক লম্বা, অনেক লম্বা গাড়িগুলা। এই যে আমি লাইট তো লাইটের কাছে দেখা যায়, দেখছেন অনেক লম্বা গাড়ি, অনেক অনেক লম্বা গাড়ি এগুলা। আমি বাহানা আরেকবার দেখছি, আর এটা দেখছি, এটা হচ্ছে এই গাড়িটা হচ্ছে সিতরাতে, সিতরা ওই যে সামনে পুলিশ স্টেশন, পুলিশের সাথে। এটা কালারটাও গোলাপি কালার, হ্যাঁ জোস একটা কালার, গোলাপি কালার, অনেক লম্বা। এগুলো ফ্যামিলি কার, পার্টি মাটি হলে ওই যে এগুলো নিয়ে যায় আর পার্টি করার জন্য।